এটা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই এটা মেনে আমাদের সবাইকে এখন নির্বাচনে যাওয়ার জন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার আমি দু একটা অনেকের বিষয় বলি যে আমরা দেখি যে আমরা যখন বিপদে থাকি তখন আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই সহজে কিন্তু যখনই একটু আমাদের সুদিন আসে তখন আমরা নানা সুবিধার জায়গা থেকে বিষয়গুলোকে বিবেচনা করি এবং আমরা বিভেদে লিপ্ত হই এই বিভেদের দুইটা জিনিস আমি উল্লেখ করি একটা হচ্ছে যে হেট স্পিচ একজন আরেকজনের ব্যাপারে হেড স্পিচ দেওয়া আজকের এই মিটিং থেকে আমি প্রস্তাব করব একটা প্রস্তাবনা দেওয়ার জন্য যে আমরা কোনো রাজনৈতিক দল কারো ব্যাপারে হেড স্পিচ দিব না দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন জামাতের আমির অসুস্থকে দেখতে যায় তখন দেখবেন জামাতের লোকেরা খুবই উচ্ছ্বসিত প্রশংসা করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কিন্তু আবার কোনো একটা বক্তব্য ওনার যদি বিপক্ষে যায় তখন দেখা যায় মির্জা ফকরুল ইসলাম আলমগীরকেও ভারতের দালাল বা আওয়ামী লীগের প্রতি দুর্বল হিসেবে বলতে তাদের বিবেকে বাঁধে না অথচ এই কথা আমরা ভাবি না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিগত সময়ে দীর্ঘ সময়ে কারাগারে ছিলেন এই আওয়ামী সরকার নির্যাতনে একইভাবে জামাতের আমির যখন বলে যে ক্ষমা করে দিবেন তখন প্রচুর লোকেরা ওনাকে নানাভাবে বোলিং করে কিন্তু উনিও কিন্তু দীর্ঘ সময় জেলে ছিলেন এবং তার দলও কিন্তু ব্যাপক নির্যাতনের শিকার হয়েছে তাহলে আমরা যখন আরেকজনকে বোলিং করি আরেকজনকে হেড স্পিচ দেই তখন আমরা তার সেই অবদানটা তার অবস্থানটার দিকে বিবেচনা না করেই অন্ধভাবে দিয়ে ফেলি এ ব্যাপারে একটা হেড স্পিচ বন্ধ করা এরপরে হলো ঐক্যবদ্ধতার জন্য সুবিধা চিন্তা না করে ভবিষ্যৎ বিপদকে মাথায় রাখার কথা চিন্তা করে ঐক্যমতে পৌঁছার চেষ্টা করা আমরা বিএনপিকে দেখেছি ঐক্যমত্য কমিশনে ওনারা ভবিষ্যতের রাষ্ট্র চালাইতে কি অসুবিধা হবে ওনাদের এইটা চিন্তা করেই ওনারা ওনাদের মতামতগুলো দিয়েছেন যদি ওনারা বিরোধী দলে গেলে কি অবস্থা হবে এই চিন্তা করে বলতেন তাহলে কিন্তু ওনারা অনেকগুলোর সাথে একমত হতেন তো সেই জায়গায় আমরা দেখি যে এই ঐকমত্য পৌঁছার ক্ষেত্রে নিজের ক্ষমতা এবং সুবিধাকে মাথায় রেখে আমরা মতামত দিই এগুলোকে যদি আমরা বিপদের কথা চিন্তা করে দিতাম তাহলে খুব সহজে আমরা ঐক্যবদ্ধ হতে পারতাম যেমনিভাবে করোনার সময় বা শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু আমরা দেখলাম সবাই ঐক্যমত হয়েছেন একমত হয়েছেন তাহলে আমাদের এই ঐক্যবদ্ধতাটা হবে এবং আগামী নির্বাচনটা সুষ্ঠু হতে পারে এবং পরাজয় মেনতে পারে পরাজয় মেনে নেওয়ার কথা সবাই বলে কিন্তু কেউ নিতে চায় না সবাইকে ধন্যবাদ আমি আবারও বলছি কিছু কিছু প্রস্তাব আপনারা এখান থেকে দিলে ভালো হবে ঐক্যবদ্ধতার জন্য খালি আপনি একটা কমন কথা বললে হবে না ধন্যবাদ ধন্যবাদ